আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে Quotex account খুলতে হয়। Quotex account খুলতে হলে প্রথমে ভিডিওর নিচে যাবেন এবং পিন কমেন্টে একটি লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কের উপর ক্লিক করবেন। এই লিঙ্কের উপর ক্লিক করলেই কোটেক্সের অফিসিয়াল সাইটে নিয়ে যাবে। এই সাইটটিকে উপরে ডানে দেখতে পারবেন সাইন আপ অপশান আছে, এই সাইন আপের উপর ক্লিক করবেন এবং এখানে একটি রেজিস্ট্রেশন ফর্ম আছে, এই রেজিস্ট্রেশন ফর্মটি পূরণ করতে হবে। এখানে আপনার কান্ট্রি নেম দিয়ে দেবেন বাংলাদেশ, তারপর কারেন্সি দিবেন, তারপর ইমেলের জায়গায় আপনার ইমেল অ্যাড্রেসটি লিখবেন, ইমেলের ঘরে ইমেল অ্যাড্রেস লিখবেন এবং পাসওয়ার্ডের ঘরে পাসওয়ার্ড দিয়ে দিবেন। উপরে কান্ট্রির জায়গায় বাংলাদেশ লিখবেন, কারেন্সি USD অথবা বিডিটিও দিতে পারেন। তারপর ইমেলের ঘরে ইমেল অ্যাড্রেসটি লিখবেন এবং পাসওয়ার্ডের ঘরে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপরে এই চেকবক্সগুলোতে টিক দিয়ে দিবেন। তারপর রেজিস্ট্রেশনের উপর ক্লিক করবেন। রেজিস্ট্রেশনের উপর ক্লিক করলেই রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে যাবে। রেজিস্ট্রেশন হওয়ার পর তারপর আপনার ইমেলটিকে কনফার্ম করতে হবে। ইমেলে Quotex একটি ভেরিফিকেশন কোড পাঠাবে, সেই লিঙ্কের উপর ক্লিক করে অ্যাকাউন্টটিকে আগে ইমেলটিকে ভেরিফাই করে নেবেন। এই যে এখানে দেখতে পাচ্ছি একটি ইমেল আসছে Quotex থেকে, Email the confirm the email, এটির উপর ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটি কনফার্ম হয়ে গেছে। কনফার্ম হয়ে যাওয়ার পর আপনার first name, last name, date of birth, তারপর অ্যাড্রেস লিখবেন। তারপর আইডি ভেরিফিকেশনের জায়গায় আপনার ভোটার আইডির প্রথম পার্ট এবং শেষ পার্টটি সাবমিট করে ভোটার আইডি দিয়ে ভেরিফাই করে নেবেন। অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাওয়ার পর ডিপোজিট করতে পারবেন। ডিপোজিট করতে হলে প্রথমে এই মাঝখানে এটির উপর ক্লিক করবেন অথবা ডানের এই থ্রি ডট আইকনের উপর ক্লিক করবেন। এখানে ডিপোজিটে গেলেই ডিপোজিট অপশন পেয়ে যাবেন। প্রথমে আছে বাইন্যান্স পে, এটি সবচেয়ে ভালো। তারপর বাইন্যান্স পে দিয়ে ডিপোজিট করতে না চাইলে নিচে বিকাশ এবং নগদ অপশন আছে, এগুলো দিয়েও ডিপোজিট করতে পারেন। আর আপনার যদি একদম নতুন হয়ে থাকেন বাইনারি অপশন ট্রেডিংয়ে, তাহলে প্রথমে কিছুদিন ডেমো অ্যাকাউন্ট দিয়ে ট্রেডিং করে নেবেন। $10,000 ডেমো অ্যাকাউন্ট ফ্রি দেওয়া থাকবে, এটি দিয়ে প্র্যাকটিস করে নেবেন। তারপর অভিজ্ঞতা হলে তারপর ডিপোজিট করে ট্রেড করবেন। ধন্যবাদ সবাইকে।